পাঁচ আগস্টের পর বাংলাদেশে নাটকীয়ভাবে পাল্টে গেছে দৃশ্যপট। ছাত্রজনতার অভ্যুত্থানে সরকারের পতনের পর বিতর্কে জর্জরিত হচ্ছে দেশের আইনশৃঙ্খলা বাহিনী। এইবার প্রশ্নের মুখে পড়েছে পুলিশের অস্ত্র ব্যবহার। আত্মরক্ষার জন্য পুলিশ কি অস্ত্র রাখতে পারবে না? সরকার জানিয়েছে, পুলিশের হাতে আর থাকবে না প্রাণঘাতী চাইনিজ রাইফেল, সাবমেশিন গান ও নয় এম এম পিস্তল। কিন্তু প্রশ্ন একটাই, তাহলে সন্ত্রাসীরা যে এক হাজার তিনশত উনসত্তরটি লুট করা অস্ত্র নিয়ে এখনও ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে ঠেকাবে কে? মাঠপর্যায়ের পুলিশ বলছে, এটা আত্মঘাতী সিদ্ধান্ত। ডিসি সম্মেলনে জেলার প্রশাসকরাও বলছেন, অস্ত্র না থাকলে বড় বিপদ অপেক্ষা করছে। আইনশৃঙ্খলা বিশেষজ্ঞরাও বলছেন, সংস্কার হোক, কিন্তু বাস্তবতা না বুঝে অস্ত্র তুলে নিলে অপরাধী লাভবান হবে। এই বিতর্কের মাঝেই ইরান যুক্তরাষ্ট্র সম্পর্ক চরম উত্তেজনায়। ইরান হুঁশিয়ারি দিয়েছে, চুক্তি ভেস্তে গেলে মধ্যপ্রাচ্যের মার্কিন ঘাঁটিগুলো হবে তাদের পাল্টা হামলার লক্ষ্য। অন্যদিকে ব্রিটেন ঘুরে বেড়াচ্ছেন অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রী ইউনূস, ফিরিয়ে আনতে চান আওয়ামী আমলের পাচার হওয়া বিলিয়ন ডলার। এই পরিস্থিতিতে বাংলাদেশের সামনে কি অপেক্ষা করছে? জানতে চাইলে চোখ রাখুন সৈনিক টিভিতে।